জয় হিন্দ। মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, রাজ্যের পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফেরার ডাক। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঠিক এখনই কেন রাজ্যে ফেরার ডাক? বাংলার মাটিতে ফিরুন, কাজের অভাব হবে না। পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা ঠিক এমনটাই।
বাইশ লাখ পরিযায়ী শ্রমিক আছে। আমি সাবিরুলকে বলবো, ও যেহেতু এই কমিটির চেয়ারম্যান আছে আর মলয় আছে, দুজনে মিলে বসে সিএস এর সাথে বসে একটা স্কিম তৈরি করো, ওদের ফিরিয়ে আনো। তাদের নিশ্চয়ই এখানে থাকার জায়গা আছে, না থাকলে আমরা ক্যাম্প করে দেবো। তাদের রেশন কার্ড যাতে রেশনটা পায়, স্বাস্থ্যসাথী কার্ড ইমিডিয়েট ক্যাম্প করে করে দেবে।
সোমবার বীরভূমের এক প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের যে সমস্ত পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে কাজ করেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজ করেন, তাদের উদ্দেশ্যে এক বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে যারা রাজ্যের বাইরে বিভিন্ন জায়গায় কাজ করছেন, অর্থাৎ পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন, তারা যদি রাজ্যে ফিরতে চান, রাজ্য সরকার কাজের ব্যবস্থা করবে আপনাদের জন্য। জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে যে পরিযায়ী শ্রমিকদের তালিকা তৈরি করতে এবং তাদের যে সমস্ত কর্মজীবী প্রকল্প রয়েছে সেই সমস্ত কর্মজীবী প্রকল্পের মধ্যে তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই ঘোষণার যে সময়টা, সেই ঘোষণার সময়টা লক্ষ্য করে দেখুন, কারণ দু হাজার ছাব্বিশে রয়েছে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, আর বাংলার বাইরে থাকা লাখো বাঙালিকে টার্গেট করে এই রাজনৈতিক বার্তা দেওয়া হলো। কারণ বিরোধীদের যে আন্দোলন রয়েছে সেই আন্দোলনকে আন্দোলনের চাপকে সামলাতে একটা মানবিক ইমেজ মুখ্যমন্ত্রীর তরফ থেকে তুলে ধরা হয়েছে। এছাড়াও আমরা বিভিন্ন সময় দেখেছি যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে সমস্ত বাঙালিরা কাজ করেন আর সেখানে তারা বাংলা ভাষায় কথা বলেন, তাই তাদেরকে বাংলাদেশি হিসেবে সন্দেহ করা হচ্ছে এবং তাদেরকে সেখানে গ্রেপ্তার করা হচ্ছে বা হেনস্থা করা হচ্ছে। এমনকি আমরা এটাও দেখেছি যে সেই সমস্ত বাঙালি নাগরিককে সীমান্তের মাধ্যমে বাংলাদেশে পুশব্যাকও করা হচ্ছে। তো এই সমস্ত ঘটনার দিক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত পরিযায়ী শ্রমিক রয়েছেন তাদের রাজ্যে ফিরে আসার বার্তা দিলেন এবং প্রতিশ্রুতি দিলেন যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরের থেকে বাইরের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে কাজ করার জন্য ফিরে আসবেন, তাদের কাজের ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে করা হবে। তো এবার আমরা আসবো যে বিরোধীদের প্রতিক্রিয়া ও বিশ্লেষণ সম্পর্কে। বিজেপির তরফ থেকে প্রশ্ন ওঠানো হয়েছে যে যে রাজ্যে বেকারত্বই সবচেয়ে বড় সমস্যা, সেখানে এত শ্রমিকদের কাজ কিভাবে দেওয়া হবে বা এত এত শ্রমিকদের কাজ কিভাবে জোগাড় করা হবে। অন্যদিকে কিছু অর্থনীতিবিদ তারা মত ব্যক্ত করেছেন যে এই ঘোষণার বাস্তবায়ন যদি হয় তাহলে রাজ্যে অন্তত রেমিটেন্সের উপর নির্ভরশীলতা কমবে। তবে আপনি কি মনে করেন, এটা কি সত্যিই কোনো মানবিক উদ্যোগ নাকি ভোটের আগে রাজনৈতিক চাল? কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আমরা আপনার সেই সমস্ত কমেন্টকে পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।